আসেনি লাঠি শান্তি হলে পাবেন একবার ঠান্ডা নরম ভাই কিনে সুন্দর মতো দোয়াতে জিনিস এনে বালতিতে মারি চালাই দোয়াইবে, এনে গিলি গিলি পাপে যত দেখছেন ঠান্ডা একবার আমার মাল হলো ঠান্ডা, আমার মাল হলো।
না না, অনেক দর্শক অনেক শান্তি ষষ্ঠ গরু, গরু দোয়াতে কোনো সমস্যা হয় না, কোন ঠান্ডা সম্প গরু। দর্শক সরল ভাই পরীক্ষা করে দেখা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু গাভী গরু নিয়ে অবস্থান করতেছে সরল ভাই। কেমন দামে বেচা বিক্রি করতেছে বর্তমান হাটের তথ্য দিব আপনাদেরকে, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
কেমন আছেন বড় ভাই? অনেকদিন পরে দেখা আপনার সাথে।
ভাইয়া আমি তো মাল আনি বেচা হয়ে যে আর থাকি না, আপনারা খোঁজ করে ঠিক আছে। ওই আমার কিছু নাম্বার আছে, নাম্বার দিয়ে মানুষের ফোন দেয়, আমার প্রবাসীরা ফোন দেয়, বিভিন্ন বাংলাদেশের আনাকোনা প্রান্তে যে কোনো জায়গা যে যেখানে আছে এখান থেকে ফোন দেয়, গরু লই যায় আমার থেকে।
ফোন দিলে গরু দিয়ে দেন নাকি?
হ্যাঁ ভাইয়া ফোনে ফোনে আমার গরু অনেক গরু আলহামদুলিল্লাহ বিক্রি হয়, লই যায়।
বিক্রি হয়, লাভ হয় তো কিছু?
আমি তো হ্যাঁ ইনশাল্লাহ ভাই কোন রকম চলতে পারি আর কি। গরু একটা মনে করেন 1000 2000 1000 এ আর কি ভাই, কোন রকম ডাল দিবা খাওয়ানো দিবে আর কি, আলু ভর্তা খান।
আচ্ছা আচ্ছা, কোন রকম ডাল ভাত খেতে পারলে হলো। ধন্যবাদ। দর্শক সরল ভাই অনেক সরল মানুষ, উনি বেশ সুন্দর গরু নিয়ে আসে এবং কম দামে বিক্রি করে ফেলে, এই জন্য অনেক চাহিদা ওনার গরুর।
ভাই আমার কাছে গরু ভালো গাবি।
ভাই ভালো গাভী।
হ্যাঁ আমার কাছে গরু লাতি উষ্টাওয়ালা গরু বেশি নেই, আমি খুব শান্ত শিবির গরু বেশি বিক্রি করি, কথা বোঝে না, খুব ঠান্ডা মেজাজ।
আচ্ছা আচ্ছা, শান্ত গাভী গরুগুলো শান্ত গরু মানুষ পছন্দ করে।
হ্যাঁ একবারে শান্ত। কি করছে বুঝছেন নি, মানুষের তো এখন ভাই মানুষের চোখ গেছে অন্যদিকে, একটু মোড়া তাজা টোয়া ইয়া টোয়া ওই কে আইয়া নেলে তোলাতে কি দিয়া দাম বাড়ে আনি, ওই দাম বাড়ে তো আর বেটা দাম বাড়ে আসেনি লাতি উষ্টা শান্তি হলে পাবেন একবার ঠান্ডা নরম ভাই কিনে সুন্দর মতো দোয়াতে জিনিস আন, এনে বালতিতে মারি চালাই দোয়াইবে, এনে গিলি গিলি পাপে যত দেখছেন নি ঠান্ডা একবার আমার মাল হলো ঠান্ডা, আমার মাল হলো।
জি ভাইয়া। আচ্ছা আচ্ছা, না না, অনেক দর্শক অনেক শান্তি ষষ্ঠ গরু, গরু দোয়াতে কোনো সমস্যা হয় না, কোন ঠান্ডা সম্প গরু। দর্শক সরল ভাই পরীক্ষা করে দেখবে গরু। ভাই দাম চাচ্ছেন কেমন এটার?
ভাই এটার দাম চাইছি 130।
130। বাজারে কত বলছে ভাইয়া?
জি ভাই বাজারে 110 12 দিচ্ছে ভাইয়া।
কি বছর এটা ভাইয়া?
এটা ভাইয়া দাম বছর।
দামরি বছর।
হ্যাঁ ও বদনা কয় এরিয়া, আমরা দামি বছর।
বকনা কয় দামরি বললেন আপনারা।
হ্যাঁ এই বাছুরের বয়স ভাইয়া আজকে এক সপ্তাহ এখনো হয় না, 6 দিন।
বয়স কতদিন বাছুরটার ভাইয়া? 6 দিন মাত্র। দর্শক এক সপ্তাহ হয় নাই।
জি ভাইয়া
বেশ সুন্দর জুল নাবি বাছুরটিরও অনেক সুন্দর সাইওয়াল কিং নাম দিয়েছে সরল ভাই।
সাইওয়াল কিং, সাইওয়াল কিং কারণ ভাই নাম দিয়েছে সাইওয়াল কিং।
সরল ভাই সাইওয়াল কিং দিছে। ভাই এটা দুধে কয় লিটার?
ভাইয়া এটা দুধে আগে যাদের থেকে আনছি তারা কইছে ভাইয়া কেজি 4 কেজি,
তারা বলছে 4 কেজি, আপনি ধারণা করেন কত?
আমি ধারণা করি ভাইয়া কেজি 3 কেজি, কেজি হ্যাঁ 3 কেজি।
3 কেজি হবে।
আমি বেশি বলি না, আমি কম বলি যেহেতু হ্যাঁ আমি বেশি বলি।
কম বলাই ভালো, যেটা সত্য ওটাই বলবেন।
হ্যাঁ ভাইয়া গরু উঠে হবে 60টা যাচ্ছে, 60টা যাচ্ছে ভাইয়া।
দর্শক বেশ সুন্দর সুস্থ সবল এবং 4 দাঁতের গরু। কত বিয়ান চলতেছে এটা ভাইয়া?
ভাইয়া এটা আগে এক দিয়ে না, এখন এক দিয়ে না, দুই দিয়ে।
এখন এক বিয়ান। বেশ সুন্দর 6 দিনের বয়সের বাছুর নিয়ে ভাই 3 লিটার বলছে।
হ্যাঁ ভাইয়া
অনেকে যাদের থেকে আনছে ওনারা 4 লিটার বলছে। ভাই সত্য কথা বলে দিয়েছে, ভাইয়ের ধারণা থেকে উনি বলছে এটা। বেশ সুন্দর।
ভাই খাইলে গাইডের দাম তো আছে আপনার 1 লাখ টাকা আছে নি খাইলে।
1 লক্ষ টাকা হবে,
তো এরপরে একটা বাছুর আছে, দুধু আছে, এরপরে যদি তোরা না খাস না আনাস তো আর কিটা করতাম, তোরা তো আছে এই এই সর্বশেষ ভাইয়া বিক্রি করিলাম।
তাহলে আর কিছু করার নাই। আচ্ছা কত সর্বশেষ কত হলে দিবেন? 1.15।
হ্যাঁ 15 বিক্রি ভাইয়া 12-13 জন তুইছে।
বাজারে কত বলতেছে?
হ্যাঁ ওই ভাই ওই মক্কল আছে দেখো, খালুরে আছে তো খালু গুলো হারি নে।
12-13 পর্যন্ত বলে ফেলছে, দেন নাই। খালুদের জন্য পারেন না।
হ্যাঁ খালু গুলো হারি নে, খালু কুত্তা কেন জানে মারি তোলা।
দর্শক, খালুরা খুব সেন্সিটিভ, খালুরা সাথে সাথে থাকে সরল ভাইয়ের, এজন্য সরল ভাই বিক্রি করতে পারে নাই।
হ্যাঁ ওই খালু কুত্তা কেন জানে মারি তোলা আলু, ও খালু হাতে মামলা স্যার, এই কারণে দিতে মারি না।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, সরল ভাই অনেক স্টাইলিশ কথা জানে, খালুদের জন্য আজকে পারলো না।
এটা করছি কি তুমি দোয়া করেন আমার
এই গরুটি এখনো দাঁড়িয়ে আছে সরল ভাই গরুটি নিয়ে, দেখা যাক বিক্রি করতে পারেন কিনা সরল ভাই।
ইনশাল্লাহ। ভাই ভাইয়ের মাল থাকতো না ভাই, ভাইয়ের দুটিয়া কমার বেশ ভাই মাল হিরে নে না ভাই, আল্লাহ রাসূলের নামে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সরল ভাইকে আমরা শুরুর বাজারে খুঁজে পাই না, সরল ভাই এর আগে বিক্রি করে ফেলে।
হ্যাঁ ভাই থাকে আমি মাল বিক্রি করিলে যাই।
একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
আমার নাম্বার হলো 01843360625, এটা হলো আমার নাম্বার।
দর্শক, সরল ভাইয়ের নাম্বার আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ
ওনার কাছে এরকম দেশাল গাভী ওনার কাছে পেয়ে থাকবেন
ভালো দেশি গাড়ি লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারবো, একবারে বাড়ি থেকে দুইটুই নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। ঠিক আছে সরল ভাই, দোয়া করবেন আমাদের জন্য
আচ্ছা ভাই আমিও দোয়া করি, আমার জন্য দোয়া করবেন ভাইয়া।
ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আরো কিছু গাভী গরু দেখাবো আপনাদেরকে। বাজার প্রায় অনেক গরু চলে গেছে হাট থেকে। হাটে আজকে কাদা দেখা যাচ্ছে বেশি। এদিকে আরেকটি গাভী আছে, ভাইয়ের কাছ থেকে জানবো কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বদ্দা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন?
4টে আনছি, দুইটা বিক্রি গেছে আর দুইটা আছে।
বিক্রি হয়েছে ভাইয়া? মাশাআল্লাহ, দুইটা বিক্রি হয়ে গেছে। দর্শক, আমরা ভাইয়ের গরুটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর দুইটি গরু বিক্রি করে বলছে, কেমন দামে বিক্রি করলো ওটাও জানাচ্ছি। ভাই, লাভ হয়েছে কিছু?
আলহামদুলিল্লাহ হয়েছে।
কেমন লাভ হয়েছে?
সামান্য খরচ।
সামান্য। খরচ টরচ যে?
জি
দর্শক, খরচ টরচ বাদ দিয়ে সামান্য কিছু লাভ হয়েছে। এই গরুটির দাম জানাচ্ছি। ভাইয়া কত চাচ্ছেন এটার দাম?
আছে 120
120। বাজারে কত বলতেছে?
90 পর্যন্ত, 90 91, 90 91 বলে।
90 বলতেছে। দর্শক, 90-91 বলতেছে। বেশ সুন্দর। বাছুরটির বয়স কতদিন ভাইয়া? 10-12 দিন। কি বাছুর এটা?
দাম দিবে আছে
দামরি বাছুর। দর্শক, দামরি বাছুর 120 চাওয়া দাম। বাজারে কত বললো? 90।
90 91 বলে।
দুধ কয় লিটার?
দুধ 2.5 লিটার আছে।
2.5 লিটার। দর্শক, দেশাল একটি গাভী, 2.5 লিটার ভাই দুধে দাবি করতেছে।
হ্যাঁ, ওটা হারা না বলা
দেখা যাক কত বিক্রি হয়। দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
সর্বদা লাগবে 100 রুপিয়া লাগবে।
কত? 100 প্লাস।
জি
দর্শক, 1 প্লাস হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি গাভী গরু। ভাই কোথা থেকে আসছেন?
ওই তো কাজু 14 গ্রাম।
আচ্ছা, এখানে স্থানীয় 14 গ্রামের। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আরো কিছু গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে। মিরশান্নী হাট, জমজমাট হাট। গাভী গরুর চাহিদা এখন মূলত অনেক চলতেছে, দেখাশোনা চলতেছে। এদিকে আরেকটি গাভী গরু দেখবো, উনি দুধের বারগুলো টেনে দেখতেছে। কি অবস্থা ওনার কাছ থেকে জানবো। বেশ সুন্দর একটি গাভী গরু, দেখা যাক ওনারা কথাবার্তা বলতেছে, আবারও দেখতেছে ভালোভাবে।
না, দুই নম্বর গেলাম না। এই যে হানায় বালা করে টান দাও, ফেসা দিয়ে টান দাও। কি বাবা নিয়ে দুধ আই অর্থাৎ বন্ধুগুলো বা আগামী দাম কত খান পাইছে?
দেখি কত দাম বলে। ভাইজান আসসালামু আলাইকুম, কত বলতেছে গরুর দাম?
ওয়ালাইকুম সালাম। গরুর দাম বলতেছে 1,10,000, আমরা বলে দিছি 1,15,000, এই অবস্থা আছে।
এখনো দাম আলামে চলতেছে নাকি?
দামাদামি চলতেছে
আপনারা বলে দিচ্ছেন কত?
1,15,000।
1,15,000। দর্শক বেশ সুন্দর একটি বাছুর সহ, কি বাছুর, ষাঁড় বাছুর নাকি দামরি বাছুর? সাইওয়াল। দর্শক সাইওয়াল একটি দামরি বাছুর সহ 1,15-20 দাম চলতেছে বাজারে। দেখা যাক কত হলে দিয়ে দিবেন মুরব্বী? 15 হলে আখের। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা 14 গ্রাম, 14 গ্রাম।
14 গ্রাম। এখানে দর্শক 14 গ্রামেরই ব্যবসায়ী, ওনারা 1,15 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি গাভী গরু। মুরব্বী এটা বয়স দুধে কয় লিটার? 3 কেজি। দর্শক 3 কেজি ধারণা করতেছে ওনারা। বেশ সুন্দর একটি গাভী গরু বাছুর সহ, বেশ সুন্দর সুন্দর গাভী গরু দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। অনেক গরু চলে গেছে, বিক্রি হয়ে গেছে অলরেডি, এখনো কিছু গরু আছে। দেখা যাক, আমরা হাট থেকে আপনাদেরকে আরো কিছু গাভী গরুর দরদাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। দর্শক মিরশান্নী হাট বসে থাকে মূলত প্রতি সপ্তাহে একবার, প্রতি বুধবার। বেশ সুন্দর সুন্দর কিছু দেশাল গাভী এবং বিভিন্ন প্রজাতির গাভী গরু নিয়ে আসে বিক্রেতারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। চলছে বেচা বিক্রি। দেখবো আরো কিছু গরু কেমন দামে বেচা বিক্রি চলতেছে। হ্যাঁ, গরু আনছেন নাকি? কয়টা আনলেন? বিক্রি হয় না এখনো?
না না, আমরা কিনে নিয়েছি।
কিনছেন এটা কত দিয়ে? 75 দিয়ে। মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গাভী গরু 75 দিয়ে ক্রয় করে নিয়ে যাচ্ছে মিরশান্নী হাট থেকে। কি বাছুর এটা ভাই? দামরা বাছুর। দুধে কয় লিটার বলছিল হবে? দর্শক 75 দিয়ে একটি গাভী গরু নিয়ে যাচ্ছে মিরশান্নী হাট থেকে, বেশ সুন্দর দামরি বাছুর সহ। কই যাবে এটা মুরব্বী? কোথায় যাবে?
মুন্সিরহাট।
মুন্সিরহাট। ঠিক আছে, ভালো থাকবেন।